আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কাছে কিংবা দূরে, ছোট কিংবা বড়, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি সকাল থেকেই ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি, কারণ আজকে আমার বাসায় মেহমান আসবে। মেহমানটা কে আসবে তা তো অবশ্যই বলবো, না বললে বুঝবে কীভাবে। তো তাই দেখো সকাল থেকে সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আর আমার বান্ধবী আসার কথা ছিল বিকেলে, তো ফুট ফুট করে ফোন দিয়েছে, সে সকালে চলে আসবে। তো এখন আমাকে দুপুরের আয়োজনটা করতে হচ্ছে। আর ও বলছে আমাদের সঙ্গে এসে দুপুরে খাওয়া দাওয়া করবে, তো সেই অনুপাতে আমি সব কিছু করছি, সব কিছু গুছিয়ে গেছে নিচ্ছি আগে থেকে, যেন পরবর্তী টাইমে আসলে ওর সঙ্গে বসে গল্প করতে পারি, আগে আমার কাজগুলি সব শেষ হয়ে যায়। আর আসার সময় দেখো কতগুলি বিস্কিট নিয়ে আসছিলাম, প্যাটিস বিস্কিট, খেতে কিন্তু খুবই মজা, সুইস ফিঙ্গার একদম খেতে মানে কি বলবো ড্যানিশের মতো লাগে। আর এদিক দিয়ে দুটো রুটি নিয়ে এসেছি আমি, যেন সকাল আগে নাস্তাটা করে নিতে পারি, কারণ পেট ঠান্ডা মানে দুনিয়ার ঠান্ডা। আর পেট যদি ঠান্ডা না থাকে কোনো কাজে আমি করতে পারবো না। আমার পেট ঠান্ডা থাকবে সব কিছু সুন্দরভাবে হবে। পেট ঠান্ডা না থাকলে মাথাটা গরম থাকবে, কোনো কাজ আমি ভালোভাবে করতে পারবো না, গুছিয়ে করতে পারবো না। কারণ ক্ষুধা পেটে কখনো কোনো কাজ করা যায় বলো তো বন্ধুরা? তাই আগে আমি আমার পেটটাকে ঠান্ডা করার চেষ্টা করি। আর ওদের নাস্তাটা ওরা খেয়ে নে, আগে আমারটা আমি খেয়ে নিয়েছি, খেয়ে ঝটপট করে সব কিছু কুটে বসিয়ে দিচ্ছি, কারণ আমার আবার গ্যাসের সমস্যা, দুপুর টাইমে আমারও গ্যাস থাকে না, তাই ঝটপট করে রান্নাটা বসাচ্ছি। ও আমাকে জিজ্ঞেস করছে তোমার বাসায় কি গ্যাস আছে? আমি বললাম কেন বলো তো? বলে না, জিজ্ঞেস করলাম আছে কিনা, বললাম যে হ্যাঁ আছে। বলে যে আমার বাসায় তো গ্যাস নেই। তো আমার বাসায় যেহেতু গ্যাস নেই, আমি দুপুরে একা একা কষ্ট করবো, তোমরাও একটু কষ্ট করো। তো বললাম হ্যাঁ ঠিক আছে চলে আসো। আর ও হচ্ছে আমার বান্ধবী, আমার মেয়ে ক্লাসমেটের মা, মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, আর উনি হচ্ছে আমার বান্ধবী। আর আমাদের সঙ্গে আরও দুইটা ভাবি আছে, সেই দুইটা ভাবি আসবে, ভাবির মেয়েরাও আসবে। তো এখানে যেহেতু আমরা সবাই মিলে আয়োজন করছি, তো ওই ভাবি বলছে সবাই যেহেতু আসবো, তো তুমি অল্প স্বল্পের ভিতরে দেখো যে একটা বিরিয়ানি রান্না করার চেষ্টা করো, যেহেতু আমরা সবাই আসবো, গরমের মধ্যে তোমার যেন কষ্টটা না হয়, আমরাও যেন ভালোভাবে খাবার দাবারটা খেতে পারি, ওই চেষ্টাই করছে। তো আমি সুন্দর করে আসার সময় মুরগিটা নিয়ে এসেছিলাম, বিরিয়ানিটাই চড়িয়ে দিয়েছি। তা নাহলে অন্য কিছু করার চেষ্টা করতাম, যেহেতু মুখ ফুটে বলেই দিয়েছি বিরিয়ানি করো, আর <clears throat> বাচ্চারা বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, তাই বিরিয়ানিটাই করছি। তো এখানে আমি বিরিয়ানি বসে দিয়ে আরেক চুল আমাদের বেরেস্তাটা করে নিচ্ছি। এখন চালগুলি দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা যেন শেষ করতে পারি, কারণ তা না হলে যদি আমার হুট করে গ্যাসটা চলে যায় তখন তো আরও বিপদে পড়ে যাবে। এখন তো ওর বাসায় শুধু ও একা, আর তখন আমার বাসায় তো সব মেহমান আসবে, সবাইকে আমি খাওয়াতে পারবো না। আর বিরিয়ানির মধ্যে যদি আপনার ওরকমভাবে ভাপা জালটা যদি না দেওয়া যায় প্রথম প্রথম, তখন দেখা যাচ্ছে যে ভালোভাবে ফোটে না, হচ্ছে না ওরকম। দেখে বুঝতে পারছেন যে আমি পাতিল থেকে পানি ঢেলে দিচ্ছি। আমি আবার এত মাপঝোঁক করি না, আমি পানিটা ঢেলে দিয়ে আমি খুরচুন দিয়ে শুধু অল্প একটু মেপে দিই, তাতেই আল্লাহ রহমত আমার হয়ে যায়। অনেকে আছে কোটা দিয়ে মাপে, জগ দিয়ে মাপে, মগ দিয়ে মাপে, আমি এত মাপতে পারি না ভাই।
আর এখানে দেখুন আমি বেরেস্তাকে সুন্দর করে চিনি দিয়ে চটকিয়ে নিচ্ছি যেন এখন দিয়ে দেওয়া যায়। আর ওদেরকে আমি আপনাদের সামনে দেখাতে পারছি না, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ওরা ক্যামেরার সামনে আসবে না তাই। আর এটা হচ্ছে ওরা চলে যাওয়ার পরের চিত্র, মানে থাকা অবস্থায় বিকেলে যে নাস্তা টাস্তাগুলো করানো হয়েছে সেইগুলি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।